দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম মাহাতো পাম্পের সামনে, এটা হচ্ছে রায়বাজারের কাছাকাছি। তো অনেকেই এখানে জানতে চেয়েছিলেন যে 8 লেন রাস্তার যে কাজের বর্তমান খবর কি, সেটা নিয়ে আসলে আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি 8 লেন রাস্তার কাজের যে শুরু যে কাজগুলো, সেটা হচ্ছে ড্রেন, রাস্তার দুনো পাশে ড্রেন বানানো, সেটা কাজ কিন্তু তারা শুরু করে দিয়েছে। এবং যেখান দিয়ে রাস্তা পাচিং বা চার রাস্তার মোচড় রয়েছে, সেখান দিয়ে কিন্তু তারা ব্রিজ আকারে ব্রিজ নির্মাণ করতেছে, যাতে সরাসরি তারা উপর দিয়ে চলে যেতে পারে। তো এক পাশে চলছে রাস্তার পাশে ড্রেনের কাজ, আরেক পাশে চলছে যে ব্রিজ আকারে যে রাস্তাগুলো হবে সেটা পাইলিংয়ের কাজ। তো আজকে আমি চেষ্টা করতেছিলাম এসে আপনাদেরকে সেটা সরাসরি দেখানোর। তো অবশ্যই যারা এখানে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই তাদের যদি কোনো প্রশ্ন থাকে এই মোহাম্মদপুর 8 লেন রাস্তার সম্পর্কে, অবশ্যই সেটা করবেন, আমি চেষ্টা করবো সেটা সঠিক অ্যান্সারটা আপনাদের মাঝে দেওয়ার। তো এটা হচ্ছে প্রাথমিক ড্রেন, আর এখান দিয়ে অনেকগুলো স্থাপনা গাছ রয়েছে, অনেকগুলো গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ছোটোখাটো গ্রেজ দোকান রয়েছে, সেগুলো কিন্তু অলরেডি ভেকু আনা হয়েছে। এই ভেকুর মাধ্যমে কিন্তু এইগুলো উঠিয়ে ফেলা হবে বা একবারে নাই করে দেওয়া হবে। মূলত ওই রোড থেকে নিয়ে একবারে এত পর্যন্ত হচ্ছে এই পাশে রাস্তার কাজ। তো ওই পাশে রয়েছে 2 লেন, 2 লেন, 2 লেন। তো আমার মনে হয় টোটালি 6 লেনের এখান দিয়েই হবে, আর 2 লেন হয়তো বা আদি বুড়িগঙ্গার অংশ দিয়ে নিতে পারে। বা যদি সেক্ষেত্রে যদি দেখা যায় যে রাস্তা কম বা ছোটো হয়ে গেছে, সেক্ষেত্রে ব্রিজ আকারের উপর দিয়ে রাস্তা বানানো হতে পারে, সেটা 2 লেনের হতে পারে। যেখানে রাস্তা ছোটো পাবো বা যেখানে রাস্তা ছোটো হবে সেখানে 4 লেনের ব্রিজ হতে পারে। তো মূলত 8 লেন তারা তৈরি করবে এবং দুনো পাশে কিন্তু একটা সার্ভিস লেন রাখবে। আমরা একটু সামনে যাই, সামনে দেখা যাচ্ছিল যে তারা যেখান দিয়ে ব্রিজ দরকার সেখান থেকে তারা কিন্তু অলরেডি পাইলিং করতেছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে ড্রেনটা, সেই ড্রেনটা মোটামুটি বেশি ভালো বলবো না, বেশি খারাপও বলবো না। তবে হ্যাঁ, যেহেতু দোনো সাইড দিয়ে ভালো মোটামুটি একটা রোড দিয়েছে তারা, তো সেই ক্ষেত্রে এটা অনেক দিনই টিকসই হবে আশা করা যায়। এরপর আমি একবার সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো দর্শক, যারা এই রায়বাজার থেকে বাবুবাজার পর্যন্ত 8 লেনের রাস্তার আপডেট কাজ সবসময় জানতে চান, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের অবশ্যই চেষ্টা করব রেগুলার আপডেট দেওয়ার। যেহেতু এখন এখানে 8 লেন রাস্তার কাজ চলমান রয়েছে, তো আশা করি সবসময় আমরা আপনাদেরকে দিব। মোটামুটি রোড দেখতে পাচ্ছেন, রোড।
অনেক দূর পর্যন্ত কিন্তু এই রাস্তার কাজ হবে। আর দেখা যাচ্ছে এক সাইড দিয়ে রাস্তার কাজ হচ্ছে, আরেক সাইড দিয়ে কিন্তু দখলকারীরা সুন্দরভাবে দখল করে তারা তাদের দোকানপাট বানাচ্ছে। বিশেষ করে আদি বুড়িগঙ্গার অংশের যে অংশটা রয়েছে সেই অংশে কিন্তু তারা এই কাজটুকু তারা করতেছে। আর দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে সরকারি যে প্রজেক্টগুলো রয়েছে, যেরকম স্কুল, মসজিদ, মাদ্রাসা, তো এইগুলো কিন্তু এই 8 লেনের মধ্যেই পড়েছে। তো যারা রাস্তার দায়িত্ব রয়েছে তারা বলতেছে যে তারা সরকারি যত সরকারি হোক বেসরকারি হোক যত স্থাপনে থাকুক না কেন তারা সেটা ভেঙে এখান দিয়ে রাস্তা করবে। আর যারা সরকারি রয়েছে তারা এখান দিয়ে দেখা যাচ্ছে যে এখনও স্কুল বানাচ্ছে, মাদ্রাসা বানাচ্ছে, মসজিদ বানাচ্ছে। তো আমার কথা হলো যে আপনারা বানাচ্ছেন এখান দিয়ে, আবার এখান দিয়ে যদি রাস্তা বানাই তো সেই ক্ষেত্রে তো ভেঙে ফেলা হবে, তাই না? তো ভাঙার পরে যদি আমরা আবার, মানে আমি বুঝতেছি না তারা আসলে কিভাবে জেনে শুনে লস করতেছে সরকারের। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেকজনের দোকান সামনে অংশে ছিল, তারা ভেঙে তারা পিছন সাইডে নিয়ে যাচ্ছে। আর ওই যে সীমানা পিলার দেখা যাচ্ছে, অত পর্যন্ত ছিল এই পানি উন্নয়ন বোর্ডের সীমানা। তো মূলত এই জায়গাটা পানি উন্নয়ন বোর্ডের হলেও এই রাস্তাটা কিন্তু নির্মাণ করতেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আপনারা জানেন যে কিন্তু খুব আগে একটা বাজেট হয়েছিল, সে বাজেটটা পাশ হওয়ার ফলে পরবর্তীতে নতুন সরকার আসার ফলেও কিন্তু এই কাজগুলো তারা বাধা দেয়নি। এবং যেহেতু উন্নয়নমূলক কাজ, আশা করি দেশে যেই সরকারি আসুক না কেন অবশ্যই তারা এই উন্নয়নমূলক কাজ এগিয়ে নিয়ে যাবে। তো বলতেছিলাম যেটা, এখানে অনেকগুলো সীমানা পিলার দিয়ে দেওয়া হয়েছে, লাল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পানি উন্নয়ন বোর্ডের তাদেরই জরিপ করে তারা এইখানে সীমানা পিলারটা দিয়েছিল। এবং এই বেড়িবাঁধটা কিন্তু সেনাবাহিনী কর্তৃক নির্মাণ করা হয়েছিল, সেটা এরশাদ আমলে। মূলত ঢাকাকে নদী থেকে বাঁচানোর জন্যই কিন্তু এই বেড়িবাঁধটা দেওয়া হয়েছিল। তো দেখেন বেড়িবাঁধ কিন্তু রয়ে গেছে, নদী কিন্তু নাই। আদি বুড়িগঙ্গা নদী পুরোটাই দখল হয়ে এখন বিশাল বড় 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 প্রজেক্ট, হাউজিং প্রকল্প হয়েছে। তো সেই ক্ষেত্রে হয়তো বা উন্নয়ন হয়েছে, বাট সেই উন্নয়নটা যদি নদী রেখে করা যেত সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি আসলেই এই ঢাকার অংশে পানি আর বাঁচত না, বা বর্ষা পানি আসলে হয়তো বা এমন আছে যে ড্রেনের পানি, বৃষ্টির পানি সব মিলেমিশে আমরা সেটাই পারাবো। আর এই উন্নয়ন আসলে আমি জানি না কতটা যুক্তিসম্মত হয়েছে তারা যে এই উন্নয়নগুলো করেছে। আর বিশেষ করে এই বিল্ডিংগুলো বানানোর যে পারমিশন সেটা তারা কে দিল, এটাই এখন দেখার বিষয়। কারণ নদীর জায়গায় আপনার বললেন প্রথমে নিয়ে নিলেন কিভাবে যে আমরা খেতি করব। খেতি বলতে কি নদীর পাশে যে চরগুলো জাগে সেখান থেকে আমরা ধান লাগাবো। ধানের পরে আপনারা কি করলেন, পুকুর বানালেন, পুকুরের পরে ভরাট করে বাড়ি বানায় ফেললেন। বাহ, ভালো কাজই করছেন। যাই হোক, নদীর জায়গায় নদী নাই, এখন হচ্ছে বাড়িঘর। আর যেখান দিয়ে আসলে এই পাশের অংশ কিন্তু খাল হিসেবে রয়ে গেছিলো, কারণ পানি উন্নয়ন বোর্ড যখন তারা এই জায়গাটা বুঝে নেয়, তারা কিন্তু বিশাল আকারে ভাবে কিন্তু তারা বুঝে নিয়েছিল। তো তারই প্রেক্ষিতে এখান দিয়ে 8 লেনের রাস্তা হচ্ছে এবং সেটা সম্পন্ন হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের যে জায়গা আছে সেই জায়গা দিয়ে। আর আপনারা জানেন অনেক ক্ষেত্রে অনেক বড় বড় প্রভাবশালী ছিল, সেখান থেকে আসলে রাস্তাটা উদ্ধার করা সম্ভব হয়নি, বা যতটুকু সম্ভব হয়েছিল তারা ততটুকু আসলে বর্তমানে রয়েছে, যতটুকু সেখান দিয়ে আসলে তারা কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে আসলে যেখানে যেখানে প্রয়োজন সেখানে তারা 8 লেন রাস্তায় করবে, আবার যেখান দিয়ে দেখা যাচ্ছে যে জায়গা কম সেখান দিয়ে হয়তো বা তারা 6 লেন বা 4 লেন করে উপর দিয়ে 4 লেন বা 2 লেনের মতন করে ফ্লাইওভার মতো ব্রিজ বানাবে। তো যাই হোক, এই হচ্ছিল বর্তমানে বেড়িবাঁধের যে বাবুবাজার থেকে নিয়ে রায়বাজার পর্যন্ত যে 8 লেন সড়কের কাজ সেটার খবর। তো দর্শক অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, Dhaka Mac কে জানাবেন কমেন্টের মাধ্যমে আপনারা এরকম আপডেট চান কিনা। আমরা চেষ্টা করবো সবসময় আপনাদেরকে সেটার আপডেট দেওয়ার। তো এখানে অনেক অংশ এখনও রয়ে গেছে যেগুলো এখন ভাঙা হবে। আমি যেটা বলতেছিলাম শুরুতেই যে ওইখানে একটা ভেকু আনা হয়েছে এবং এখান দিয়ে যত গাছপালা যা দেখছেন সব কিছু ভেঙে ফেলা হবে এবং এখানে আরও আগে আরও অনেক দোকানপাট ছিল, তারা সরিয়ে নিয়েছে। তো এখনও বেশ কয়েকটা রয়ে গেছে, আশা করি তারা খুব শীঘ্রই এগুলো সরিয়ে ফেলবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।